আইন মানতে চাওয়া মানে মানুষকে সম্মান করা, এটা গাড়ি চালানোর বিষয় না। আইন মানতে চাওয়া মানে আমি একজন মানুষ আরেকজন মানুষকে সম্মান করি, কদর করি। ওই জায়গাটা যখন একটা সমাজে তৈরি হবে, তখন ওই সমাজে এইভাবে মানুষ মৃত্যুবরণ করবেন না। উনিশশো ছিয়ানব্বই সালে আমি বিআরটিএতে গিয়ে যখন পরীক্ষা দিয়ে আমার ড্রাইভিং লাইসেন্স নিলাম, সেই ড্রাইভিং লাইসেন্স নেওয়ার আগে যে বই আমি পড়েছি, যদি সত্যিকার অর্থে বাংলাদেশের highway police, traffic police, metropolitan police সেই বইয়ের প্রয়োগ ঘটায়, এই ধরনের অকাল মৃত্যু হতে পারে না। দুর্ঘটনার সাথে সড়ক, সড়কের প্রস্থ, সড়কের দৈর্ঘ্য, সড়কের প্রকার প্রকৃতির সম্পর্ক আছে, কিন্তু সেটা সত্যিকার অর্থে অতটা নয় যার সাথে সম্পর্ক আছে আইন মানার। সুতরাং যখন কোনো ব্যক্তি আইন মেনে গাড়ি চালাবেন, সেখানে সড়ক সরু না প্রশস্ত কিচ্ছু যাবে আসবে না। কারণ ইংরেজিতে একটা কথা, right of the way, right of the passer by, সব কিছু মিলিয়ে যখন একজন ভালো চালক তৈরি হবে যে আইন মানতে চায়, প্রথম কথা আইন মানতে চায়, মানুষকে সম্মান, আইন মানতে চাওয়া মানে মানুষকে সম্মান করা, এটা গাড়ি চালানোর বিষয় না। আইন মানতে চাওয়া মানে আমি একজন মানুষ আরেকজন মানুষকে সম্মান করি, কদর করি। ওই জায়গাটা যখন একটা সমাজে তৈরি হবে, তখন ওই সমাজে এইভাবে মানুষ মৃত্যুবরণ করবেন না। দুঃখজনক বাস্তবতা হলো, বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম, টেলিভিশন চ্যানেল বা অনলাইন, সকলে রাস্তা ঠিকমতো তৈরি হয় নাই, ট্রাফিক সিগন্যাল লাইট নাই, বাট কেউ ওই ছোট্ট একটা বই, চিকন বই, পঞ্চাশ পৃষ্ঠারও নিচে, ট্রাফিক আইন মেনে চলুন, ওই বইয়ের কথা কেউ বলে না। যদি ওই জায়গাটা তৈরি হতে পারে যেখানে একজন চালক বুঝবে যে একজন মানুষের মূল্য ভাষায় লেখার না, অনুভব করার, যখন একজন পথচারী বুঝবে যে তার জীবনটাও, গাড়ির কথা বাদ, তার জীবনটাও কথায় লেখার না, অনুভব করার, কারণ তার সন্তান, তার স্ত্রী, তার ভাই, তার বোন, তার বাবা মা ঘরে অপেক্ষা করছে, আমরা কোনোদিন আর কোনো প্রাণ হারাবো না। এবং পলাশ নূর, তোমারে আমি সেদিন বলেছিলাম, তুমি বললাম যে গান লেখা হবে, গান গাওয়া হবে, যাই কিছু আমরা করব, জীবনের মূল্যরে যতক্ষণ না আমরা উদযাপন না করব ততক্ষণ পর্যন্ত যত আইন যা কিছু তৈরি হোক আমরা কোনোদিন কাউকে রক্ষা করতে পারবো না। এটাই বাস্তবতা, এটা আমার জায়গা। আর আমাদের মাননীয় সড়ক মন্ত্রী মহোদয় আছেন, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, খুব জ্ঞানী মানুষ, খুবই সুন্দর কথা বলেন, একেবারে শৈশবকাল থেকে তাকে আমি চিনি। আমি বিশ্বাস করি তিনি আমাকে স্নেহ করেন। আমি শুধু ওনার কাছে একটা কথাই বলতে পারি, আপনার ভূমিকা অনেক বড় আজকে। আপনি কালকে থেকে বলুন, ট্রাফিক আইনের বই যে মানবে না সে সড়কে চলবে না। ছড়া হয়ে গেল, ট্রাফিক আইনের বই যে মানবে না সে সড়কে চলবে না। আবাল বৃদ্ধ বনিতা যে কোনো শ্রেণী পেশার, তাতে কিছুই যায় আসে না। ট্রাফিক আইনের বই যে মানবে না সে সড়কে চলবে না। আমরা জানি না কোথা থেকে কোথায় চলে গেলাম। আমার মাদেরকেও যে স্কুটি চালাতে হয়, মোটর বাইক চালাতে হয়, এটাই বাস্তবতা। যদি আমরা ট্রাফিক আইনের বই না মানি, আইন না মানি, তাহলে আমরা সড়কে চলি কিভাবে?